আজ বাংলাদেশের ক্রিকেটের এক নান্দনিক শিল্পীর ৩০তম জন্মদিন, লিটন কুমার দাস। এক দশকের বেশি সময় ধরে ব্যাট হাতে যিনি ছড়িয়ে যাচ্ছেন সৌন্দর্য, শৈল্পিকতা আর দৃঢ়তার মেলবন্ধন, সেই লিটন দাস আজ তিন দশকে পা রাখলেন। দিনাজপুরের এক শান্ত গ্রাম থেকে উঠে আসা এই ছেলেটি একদিন হয়ে উঠবেন বাংলাদেশের ব্যাটিংয়ের কবি, এমনটা হয়তো কেউ ভাবেননি। কিন্তু সময় যেন তাকে তুলে ধরেছে অন্য উচ্চতায়। অফ ড্রাইভে কবিতার ছন্দ, কভার ড্রাইভে রঙিন গল্প, লিটনের ব্যাটিং যেন ক্রিকেট মাঠে এক অনবদ্য ক্যানভাস। জাতীয় দলে ২০১৫ সালে অভিষেক হওয়া লিটন প্রথম দিকে ছিলেন অনিয়মিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নিজের প্রতিভা আর দৃঢ় মানসিকতা দিয়ে তিনি প্রমাণ করেছেন ধৈর্য আর নিষ্ঠাই সাফল্যের চাবিকাঠি। ২০২২ সালের এশিয়া কাপে কিংবা ২০২৩ বিশ্বকাপে তার ইনিংসগুলো শুধু রান নয়, ছিল বাংলাদেশের ভরসার প্রতীক। কেবল ব্যাট হাতে নয়, উইকেট রক্ষকের গ্লাভসেও লিটন সমান দক্ষ। দলের নেতৃত্বে দায়িত্ব নিলে তিনি হয়ে ওঠেন শান্ত, বিচক্ষণ অধিনায়ক। তার নেতৃত্বে বাংলাদেশ পেয়েছে এক নতুন দৃষ্টিভঙ্গি, যেখানে আবেগ আছে, আছে পরিপক্কতার ছোঁয়াও। আজকের এই বিশেষ দিনে ক্রিকেট ভক্তরা সোশ্যাল মিডিয়ায় ভরিয়ে দিচ্ছেন শুভেচ্ছায়। সতীর্থ থেকে সমর্থক সবাই বলছেন একই কথা, লিটন মানেই নান্দনিকতা। তার অনবদ্য ব্যাটিংয়ের মায়াজালে বারবার মোহিত হয়েছে গোটা দেশ। ৩০ বছরে পা রাখলেও লিটনের ক্রিকেট যাত্রা যেন কেবল শুরু। সামনে আরও বড় অধ্যায়, আরও অনেক শতক, আরও অনেক গৌরবময় মুহূর্ত অপেক্ষা করছে তার জন্য। শুভ জন্মদিন লিটন দাস। আপনার ব্যাট যেন আরও গান গায়, আপনার হাসি যেন আরও আলো ছড়ায় বাংলাদেশের ক্রিকেট আকাশে। মিজান রাশি, kaler kantho.